Hi students, welcome to my YouTube channel M Das Maths Tuition. আজকে class eight Koshe Dekhi তেরো দশমিক এক বীজগাণিতিক সংখ্যামালার উৎপাদকের বিশ্লেষণ অঙ্কগুলো করাচ্ছি, একদম শেষ পর্যন্ত অঙ্কগুলো করাবো। একটা ভিডিওতে তোমরা সব অঙ্ক পেয়ে যাবে, একদম মোস্ট ইম্পর্টেন্ট, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিচ্ছি। এখান থেকে পরীক্ষায় কিন্তু প্রশ্ন আসবেই আসবে। এই প্রশ্নটা করলে তোমরা কিন্তু পরীক্ষায় একটা অঙ্ক অবশ্যই পেয়ে যাবে, তাই মন দিয়ে দেখতে থাকো বন্ধুরা। তো প্রথমে আমি দুইয়ের দাগের অঙ্কটা করাচ্ছি। দুইয়ের দাগের এক দুই তিন, তিনটে অঙ্কই কিন্তু একদম সেম। তো আমি তিনেরটা করাচ্ছি, দুইয়ের দাগের তিন, তিনটে অঙ্ক কিন্তু একদম একই রকম। তো তোমরা এক এবং দুইয়ের দাগেরটা বাড়িতে চেষ্টা করো, আমি তিনেরটা করাচ্ছি। তো আছে P square minus three Q square whole square minus sixteen into P square minus three Q square minus sixty three. এখন লক্ষ্য করে দেখো, এই P square minus three Q square এখানেও আছে, এখানে আছে। এটাকে যদি আমরা এ বা এক্স ধরে নিই, এটাকে যদি আমরা এক্স ধরি, তাহলে এক্স তার উপরে স্কোয়ার আছে, স্কোয়ার মাইনাস সিক্সটিন, এটাকে আমরা এক্স ধরেছি এক্স মাইনাস সিক্সটি থ্রি। আমরা এটাকে যে এক্স ধরেছি সেটা আমরা এখানে লিখে দেবো P square minus three Q square কে এক্স ধরিলাম, এটা লিখে দেবো। তাহলে এই অংশটাকে এক্স ধরেছি, তার স্কোয়ার আছে, স্কোয়ার দিয়েছি মাইনাস ষোলো, এবং এই অংশটাকে এক্স ধরেছি, এক্স দেখেছি, স্কোয়ার নেই, বাইরে দিইনি, এবং এটা। তাহলে এবার লক্ষ্য করে দেখো, এটা একটা মিডিল টার্ম হয়ে গেছে। তেষট্টিকে ষোলো করতে হবে, ভেঙে ষোলো করতে হবে। তেষট্টিকে যদি আমরা ষোলো করি, আমরা এমনিতেই করে দিচ্ছি ন সাথে তেষট্টি, নয় আর সাত যোগ করলে ষোলো পাবো। তাহলে মিডিল টার্ম মানে মাঝের টার্ম, মধ্য সহগ বিচ্ছিন্ন, এই ষোলোটাকে ভাঙবো, বিচ্ছিন্ন করবো দুটো অংশে। তাহলে এক্স স্কোয়ার ষোলোটাকে কি কিভাবে ভাঙলাম, নয় আর সাত, এবং নয় সাতটা এইটাকে ভেঙে এর জন্য একটা দুটো উৎপাদক হয় সেটা আমাদের দেখতে হবে। তাহলে nine plus seven x minus sixty, তাহলে কি থাকলো এখানে কিন্তু এক্স দিয়ে এটাকে গুণ করবো এবং চিহ্ন আছে মাইনাস দিয়েও গুণ করবো। তাহলে মাইনাস নাইন এক্স প্লাস মাইনাসে মাইনাস সেভেন এক্স মাইনাস তেষট্টি। তোমরা উৎপাদক জানো, তবুও আরেকবার বুঝিয়ে দিচ্ছি। এবার এই দুটোর মধ্যে কি মিল আছে, কমন এক্স আছে, এক্স স্কোয়ার ছিল এখানে, তাহলে এক্স চলে গেলে একটা এক্স থাকলো, আর নাইন এক্স চলে গেলে শুধু নাইন থাকবে। এখানে সামনে মাইনাস থাকলে মাইনাস নেবে, সামনে প্লাস থাকলে প্লাস নেবে। এবার সেভেন কমন চলে গেল, কারণ সেভেন এখানে আছে, সিক্সটি থ্রির মধ্যে সেভেন আছে, সেভেন চলে গেলে নাইন থাকবে এখানে, তাহলে সেভেন চলে গেলে এক্স থাকলো, আর মাইনাস কমন নিলে এখানে যে চিহ্নটা থাকবে তার চেঞ্জ হয়ে যাবে, সাত নয় তেষট্টি, নাইন থাকলো। এবারে এই দুটোর মধ্যে এক্স মাইনাস নাইন মিলে গেছে, এটা কমন চলে গেছে, এটা চলে গেলে এটা পড়ে থাকলো, আর এটা চলে গেলে সেভেন পড়ে থাকলো। এটা এটা দেখো এই অংশটা আমাদের হলো, কিন্তু অঙ্কে তো এই এক্স বলেছিল না, আমরা এইটাকে এক্স ধরেছি, তাহলে এখানে এক্স না লিখে এই কথাটা লিখবো। তাহলে P square minus three Q square, এই যে এক্স এর জায়গায় এইটাকে তো এক্স ধরেছি, P square minus three Q square এখানে দেখিয়ে দিয়েছি, দেখো এটাকে আমরা এক্স ধরেছি, তাহলে এক্স না লিখে P square minus three Q square minus nine, আর এখানে শুধু P square minus three Q square minus seven. আবার অনেক সময় এটা এটা অবশ্য ভাঙবে না, কারণ পি কিউ আছে, পি কিউ আছে, এটা ভাঙবে না, কারণ এ নয়কে ভেঙে পি কে ভেঙে কিউ করতে পারবো না, তাহলে এটা হয়ে গেল আনসার, এটা হয়ে গেল আনসার। তো এরপরে তাহলে তোমরা কিন্তু একের দাগে দুইয়ের দাগেরটা করবে, এইরকম অঙ্ক হবে, ধরে নিয়ে করবে, খুব সহজ আছে, না পারলে আমাকে বলবে, আমি নিশ্চয়ই হেল্প করে দেবো। এরপরে যে অঙ্কগুলো আছে পাঁচ ছয় সাত আট এবং নয়, এই অঙ্কগুলো একদম সেম। তো আমি নয় দাগের অঙ্কটা করাচ্ছি। পাঁচ ছয় সাত আট নয় অঙ্কগুলো তোমরা বাড়িতে করবে, না পারলে কমেন্ট করবে, আমি অবশ্যই করে দেবো। এছাড়াও এছাড়াও আমার পুরোনো ভিডিওগুলোতে দেখবে এই অঙ্কগুলো করে দেওয়া আছে, এই অঙ্কগুলো পুরোনো ভিডিওতে দেখবে, পেয়ে যাবে, অবশ্যই পেয়ে যাবে। এবং ক্লাস এইটের প্লে লিস্টে চলে যাবে, বীজগণিত চ্যাপ্টারে বীজগণিতের প্লে লিস্টে চলে গেলে তোমরা পেয়ে যাবে তেরো দশমিক একে। তো এবারে নয় দাগের যে অঙ্কটা আছে আমি বলছি পাঁচ ছয় সাত আট নয় একই রকম হবে, তাই আমি নয়টা করাচ্ছি। A six plus three A cube B cube minus forty B six, forty B six, অর্থাৎ এটাও দেখো এখানে এখানে যত যত আছে পাওয়ার এখানে তার অর্ধেক আছে, তার মানে এটা মিডল টার্ম হয় কিনা দেখতে হবে। চল্লিশকে ভেঙে তিন করতে হবে, চল্লিশকে ভেঙে যদি আমরা তিন করি, দুই কুড়ি চল্লিশ, দুই দশে, এবারে দুই পাঁচ, দু দিয়ে চার দিয়ে আট, দেখো আট থেকে যদি পাঁচ দিই বিয়োগ তাহলে তিন হবে, আবার আট আর পাঁচ গুণ করলে ফর্টি হবে, চল্লিশ হবে। তাহলে এখানে আমরা কি করলাম, এ সিক্স প্লাস মিডিল টার্ম মধ্য সহগ এইট, এইটকে আমরা কি করলাম, এইটকে থ্রি সরি থ্রিকে আমরা কি করলাম eight minus five, eight minus এটা করলাম, আর এটা যেমন আছে থেকে গেল। এবার মিডল টার্ম আমরা শিখিয়েছি, এটা ব্র্যাকেট তুলে এঁকে দিতে হবে। তাহলে A six plus eight A cube B cube minus five A cube B cube minus forty B six, একদম মিডল টার্ম যেমন করি। এবার এই দুটোর মধ্যে মিল কি দেখো, এ সিক্স এখানে আছে, এ থ্রি আছে, তাহলে এ কিউ মিল আছে, ছটার মধ্যে তিনটে চলে গেল, তিনটে থাকলো, আর এখানে শুধু এটা থাকলো। আর বারবার বলেছি এখানে মাইনাস থাকলে মাইনাস কমন নেবে। আচ্ছা পাঁচের মধ্যে এই আটের পাঁচ চলে গেলে এখন আট থাকলো, আর এখানে বি চলে গেল, তাহলে ফাইভ বি কিউ চলে গেল। তাহলে এবং মাইনাস কমন নিলে চিহ্নটা চেঞ্জ হবে বলেছি, সবসময় যেন এই অংশটা এবং চিহ্ন এবং সংখ্যা একদম সেম হবে। পাঁচ আটে চল্লিশ এবং বি তিনটে চলে গেলে এখনো তিনটে থাকলো, বি এখনো তিনটে থাকলো।
এবারে এই অংশটা এই অংশটা মিলে গেছে কমন, তাহলে A three plus eight B cube এটা থাকলো, আর এটা চলে গেলে এটা থাকলো, আর ফাইভ এটা। কিন্তু এখানে লক্ষ্য করবে উত্তর হয়ে গেল, কিন্তু এখানে লক্ষ্য করবে এই অংশটা ভাঙে কিনা। এটা দেখো A cube plus B cube এর সূত্র, এ কিউব প্লাস, কারণ এটাও A cube minus B cube সূত্র, কিন্তু পাঁচকে তুমি কারোর কিউব করতে পারবে না, কিন্তু আটকে আমরা কি করতে পারি, দুইয়ের কিউব করতে পারি, কিন্তু পাঁচকে কারোর হোল কিউব করতে পারবো না, তাই এটা ভাঙবে না, কিন্তু এটা ভাঙবে। তাহলে এটাকে আমরা যদি করি এ কিউব ব্র্যাকেটে ঢুকে এটাকে যদি আমরা টু বি কিউব করি, আর এটা যেমন আছে তেমন, কারণ এর পাঁচকে ভেঙে আমরা কিউব করতে পারবো না। তাহলে A cube plus B cube সূত্র কি না, A plus B into A square, A plus B into A square, A square minus A B, A এটা এ এটা বি প্লাস বি স্কোয়ার। তাহলে A cube plus B cube সূত্র A minus B into A square minus A B plus B square, এখান থেকে এইটুকুর জন্য এটা হলো, আর বাকি এটা যেমন আছে তেমন, এটা যেমন আছে তেমন থেকে গেল। এবারে আর কিছু না, উত্তরের কাছে আমরা পৌঁছে গেছি। এ স্কোয়ার কত হবে, এ স্কোয়ার এটা দুই দিয়ে গুণ করলে কত হবে টু এ বি, এটা দুই স্কোয়ার কত হবে চার বি স্কোয়ার, আর এটা যেমন আছে তেমন, এটা যেমন আছে তেমন থেকে গেল। এবার দেখো এটা উত্তর হয়েছে কেন, এটা হয়ে গেল উত্তর। তাহলে সহজ আছে, তোমরা কিন্তু এইভাবে অঙ্কগুলো হবে তোমরা কিন্তু করবে না। আমি বারবার বলছি যে বাকি অঙ্কগুলো ছেড়ে যাচ্ছি, সেগুলো তোমরা চেষ্টা করবে, এইগুলো বুঝে গেলে তোমরা ওইগুলো পেরে যাবে। এছাড়া না পারলে কি বলেছি, আমার যে পুরনো ভিডিওগুলো আছে দেওয়া আছে, তোমরা কিন্তু এটাতে দেখে নেবে। এরপরে যে অঙ্কগুলো আছে দেখো, এরপরে এগারো বারো তেরো, এগারো বারো তেরো, এগারো বারো, আচ্ছা এগারো বারো দশ, দশ এগারো বারো একদম সেম অঙ্ক, দশ এগারো বারো সেম অঙ্ক। এই অঙ্কগুলো কিন্তু চেঞ্জ করেও আসে সংখ্যা, এবং উদাহরণে যেগুলো আছে, প্রয়োগে যেগুলো আছে সেগুলো তোমরা করবে। তো আমি এগারো এবং বারো অঙ্ক করাচ্ছি, মোস্ট ইম্পর্টেন্ট একদম আসবে। দশেটা করাচ্ছি না, এগারো বারো করলেই তোমরা দশেটা পেরে যাবে, তাছাড়া পুরোনো ভিডিওতে দেখবে। তো এগারোটাতে কি আছে, X plus one, X plus nine, X plus five এর হোল স্কোয়ার আছে। আমি এটাকে যদি দশের মতো করে দিই তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। তাহলে এর সাথে দশেরটা হয়ে গেল। এই যে হোল স্কোয়ার মানে এই সংখ্যাটা কবার থাকে, দুবার থাকে। যে কোনো সংখ্যার হোল স্কোয়ার মানে সংখ্যাটা কবার থাকবে, দুবার থাকবে। এইবার দেখো দশেরটা অঙ্কের মধ্যে এরকম চারটা গোল গোল হয়ে গেল, দশেরটা এই জন্য পাচ্ছি না। এই চারটা গোল গোল হয়ে গেলে এই দুটো, এটার সাথে এটা আর এটার সাথে এটা গুণ করে কিছুটা অংশ সমান হয় কিনা দেখবো, অথবা এটার সাথে এটা এবং এটার সাথে এটা গুণ করে কিছুটা সমান হয় কিনা দেখবো, অথবা একদম প্রথম এটার সাথে চতুর্থটা, তাহলে প্রথম দ্বিতীয় একবার গুণ করব আর তৃতীয় চতুর্থ গুণ করবো সমান হয় কিনা, অথবা প্রথম তৃতীয় আর বাকি দ্বিতীয় চতুর্থ, অথবা প্রথম চতুর্থ এবং দ্বিতীয় তৃতীয় গুণ করে দেখবো গুণফল কিছুটা অংশ সমান হয় কিনা। তো এখানে আমরা গুণ না করে এরকম সহজ অঙ্ক থাকলে আমরা একটা ধরে নিয়ে করাচ্ছি খুব সহজে। এখানে যে দেখো ভালো করে কি করে বুঝবো কোন দুটো গুণ করলে সমান হবে। তো এখানে সব থেকে বড় সংখ্যা এক্স এর সঙ্গে কি আছে নাইন ওয়ান ফাইভ ফাইভ, তাহলে নাইন সব থেকে বড় আছে, তার থেকে এক বড় ধরে নাও, দশ ধরে নাও, টেন ধরে নাও, নাইন সব থেকে বড় আছে এখানে, তার থেকে এক বড় টেন ধরে নাও। তাহলে এক্স এর মান যদি টেন ধরি, টেন প্লাস ওয়ান এটা কত হবে, আমি যোগ করবো টেন প্লাস ওয়ান, এবারে টেন প্লাস নাইন কত হবে, এবারে টেন প্লাস ফাইভ কত হবে, টেন প্লাস ফাইভ কত হবে। এবারে তোমরা বুঝতে পারছো কোন কোন দুটো সংখ্যা যোগ করলে সমান হয়। দেখো এই দুটো যোগ করলে থার্টি আর এই দুটো যোগ করলে থার্টি, অর্থাৎ প্রথমেরটা এবং দ্বিতীয়টা গুণ করলে যা অনেকটা অংশ সমান হবে, আর তৃতীয় এবং চতুর্থটা গুণ করলে অনেকটা অংশ সমান হবে। ঠিক আছে, এটা ধরা সহজ হয়ে গেল, আর গুণ না করে তোমরা কতগুলো গুণ করতে হবে না বুঝে গেলে। তাহলে আমরা দেখলাম এক্স প্লাস ওয়ান এবং এক্স প্লাস নাইন গুণ করলে যে সমান হবে সেটা তোমরা দ্বিতীয় ব্র্যাকেটে ঢুকিয়ে দেবে, এবং এক্স প্লাস ফাইভ এবং এক্স প্লাস ফাইভ গুণ করলে যে সমান হবে সেটা তোমরা দ্বিতীয় ব্র্যাকেটে ঢুকিয়ে দেবে। ঠিক এর আগের অঙ্কটা দশেরটা ঠিক এইরকমই হবে, ঠিক এইরকমই হবে। এরপরে তাহলে গুণ করো তোমরা, এটা এটা গুণ করবে, গুণ করতে তোমরা সবাই জানো, হ্যাঁ গুণ করতে তোমরা সবাই জানো। এটা গুণ করলে দেখবে আমি এক লাইনে করে দিচ্ছি একটু, এই অংশটা হবে, তোমরা গুণ করতে সবাই জানো, আমি রাফে গুণটা করিয়ে দেবো। কি বলছি বুঝতে পেরেছো? গুণটা যেহেতু সবাই জানো আমি অঙ্কে দেখাচ্ছি না। এবার রাফে একটা গুণ দেখিয়ে দিচ্ছি। দেখো যারা যারা ভুলে গেছো বন্ধুরা তাদের জন্য রাফে একটা গুণ দেখিয়ে দিচ্ছি কি করে গুণ করতে হয়। তো প্রথমে এটাকে এটাতে গুণ করলাম, এক্স আর এক্স গুণ করলে গুণের সময় পাওয়ারগুলো যোগ হয়, এর পিছনে মানে একটা একটা আছে, এটা যোগ করলে দুটো হলো। এবারে এক্স একে এক্স, এটা আমরা ওয়ানটা সাধারণত দিই না, তবু দিচ্ছি, নয় একে নয় এক্স, নয় একে নয় এক্স একটা আছে, আর নাইন টেন ওয়ান দেখো সেটা, তাহলে এক্স স্কোয়ার প্লাস নটা এক্স একটা এক্স, তাহলে কটা হবে দশটা এক্স, এবং ওয়ানটা দেওয়া হয় এই যে ওয়ানটা দেওয়া হয় না, প্লাস নাইন। দেখো এই এইভাবে গুণটা হবে, তোমরা জানো গুণ, সেই জন্য এখন তবু একবার বলে দিই। এবারে এই অংশটা বলেছিলাম কিছুটা অংশ সমান হবে, দেখো এই অংশটা এই অংশ সমান হয়েছে, এটাকে আমরা একটা ধরে নিলাম অন্য সংখ্যা এ ধরে নিলাম, তাহলে এ প্লাস নাইন আর এটা হবে A plus twenty five plus sixty three, এবং এ যে ধরেছো এবং এ যে ধরেছো সেই এর কথাটা এখানে লিখে দিলাম। তাহলে X square plus ten X কে এ ধরিলাম, এ ধরিলাম, এটা লিখে দিলাম, ঠিক আছে। এবারে দেখো এই অংশ দুটো আবার কি আছে, গুণ আছে, গুণ করবে, এই দুটো অংশ আবার গুণ করলে ন পাঁচ চোদ্দ, পঁচিশ নয় দুশো পঁচিশ হবে। এটা তোমরা গুণ তো শিখিয়ে দিয়েছি, তোমরা গুণ করবে, ঠিক আছে। গুণ করে দেখবে এই অংশটা হবে, গুণ করলে দেখবে এই অংশটা হবে, ঠিক আছে। এবারে এটা গুণ করলাম, এটা হচ্ছে আর এটা ছিল। এবার এই দুটো সংখ্যা, এই দুটো সংখ্যাকে আমরা কি করে দেবো, যেহেতু যোগ আছে যোগ করে দেবো পাঁচ তিন আট ছয় দুই আট দুই। এবার এইটাকে ভেঙে থার্টি ফোর করতে হবে। মিডিল টার্ম দেখো যত আছে, এ স্কোয়ার আছে একটা আছে আর নেই, হ্যাঁ, বা এখানে এখানে যত থাকবে তার অর্ধেক থাকবে, এখানে এ স্কয়ার, এখানে বি স্কয়ার, এখানে এ বি, তবে মিডল টার্ম হবে। তো দুশো অষ্টাশিকে ভেঙে থার্টি ফোর করতে হবে। দুশো অষ্টাশিকে ভেঙে থার্টি ফোর প্রথমে যদি দুই দিয়ে করি, সবসময় লক্ষ্য করে যাবে, একটু একটু ভাঙবে, একটু একটু করে লক্ষ্য করে যাবে। দু সাথে চোদ্দ, আচ্ছা কত করতে হবে থার্টি ফোর, এখনো কিছু এটা এটা করে হচ্ছে না, আবার দুই, এটা আবার দুই, একটু দেখি, দু দিয়ে চার দিয়ে আট দিয়ে ষোলো, দেখো দু দিয়ে চার দিয়ে আট দিয়ে ষোলো, ষোলো আর আঠারো যদি যোগ করি ছয় বারো তেরো চোদ্দ চার, দেখো থার্টি ফোর হয়েছে। দু দিয়ে চার দিয়ে আট দিয়ে ষোলো, ষোলো আর আঠেরো, সিক্সটিন আর এইটিন যদি যোগ করি থার্টি ফোর, আবার সিক্সটিন আর এইটিন গুণ করলে হবে টু হান্ড্রেড এইটি এইট। তাহলে এটা মিডল টার্ম, এই থার্টি ফোরটা আমরা কি করে পেলাম, sixteen plus eighteen, sixteen plus eighteen এটা লিখলাম। এবারে আমরা জানি মিডল টার্ম যেমন করে করতে হয়, বুঝতে পেরেছি? এটা ব্র্যাকেটটা তুলে একে একটা দিতে হবে, তাকে একটা দিতে হবে। তারপরে আমরা জানি এই দুটো থেকে কি কমন পাই আর এই দুটো থেকে কি কমন পাই, এ চলে গেল, আর এখান থেকে কি, এখানে যেহেতু দেখো এখানে এ আছে তো এখানে এ হবে, তার মানে আঠেরো কমন যাবে, আঠেরো কমন যাবে। তাছাড়া এখানে আঠেরো চলে গেলে কি থাকবে, ষোলো থাকবে, এবং চিহ্ন সংখ্যা সব সমান হতে হবে বলেছি। তাহলে এ প্লাস সিক্সটিন আর এ প্লাস এইটিন। এবার দেখো অঙ্কে তো এ ছিল না, অঙ্কে তো এ ছিল না, আগে যেটা করিয়েছিলাম এরকম একটা অঙ্ক ফার্স্টের দিকে, তাহলে আবার এর মানটা আমাদেরকে বসাতে হবে। তাহলে যেখানে এ, এটাকে কি ধরেছিলাম, x square plus ten x কে এ ধরেছিলাম। আমার জায়গা নেই বলে উপরে করাচ্ছি, তোমরা কিন্তু নিচে নিচে করবে, ঠিক আছে। তাহলে এখানে এর জায়গায় এ না লিখে কি লিখবো, x square plus ten x. তাহলে x square plus ten x এর জায়গায় লিখলাম প্লাস সিক্সটিন, আর এখানে ঠিক x square plus ten x এই যে আছে প্লাস এইটিন, প্লাস এইটিন শুধু লিখলে মানে এখানে লিখতে হবে এ এর মান বসিয়ে মান বসিয়ে পাই, এটা লিখতে হবে, এর মান বসিয়ে পাই, এটা লিখতে হবে, ঠিক আছে। এরপরে দেখো, এরপরে এখানে লক্ষ্য করে দেখো এই যে স্কোয়ার আছে, এক্স আছে, অন্য সংখ্যা আছে, মিডল টার্ম হয় কিনা। দেখো ষোলোকে ভেঙে দশ করা যায় কিনা, দশ করা যাবে, আর আঠারোকে ভেঙে দশ করা যায় কিনা দেখবে, এটা প্লাস চিহ্ন, কিন্তু আঠারোকে ভেঙে দেখবে দশ করা যাবে না। এই একটা উত্তরে কিন্তু একটা অংশ আছে, কারণ এটাকে ভেঙে এটা উত্তরে একটা অংশ আছে, কারণ এটাকে ভেঙে দশ, আঠারোকে ভেঙে কখনো দশ করতে পারবে না, কিন্তু ষোলোকে ভেঙে দশ করবে, সেটা দেখাচ্ছি। দেখো ষোলোকে দু আসতে ষোলো প্রথমেই আমরা পেয়ে যাচ্ছি, আট আর দুই যোগ করলে কত হবে দশ, আবার আট আর দুই গুণ করলে কত হবে ষোলো। এবারে আঠারোকে ভেঙে দেখাচ্ছি, দেখো দু নয় আঠারো, দুই আর যোগ করলে নয় যোগ করলে দশ হবে না, দুই আর নয় বিয়োগ করলেও দশ হবে না, হলো না। আর তো ভাঙা যাবে, তিন আর দুই ছয়, ছয় আর ছয়, ছয় আর তিন যোগ করলে দশ হবে না, ছয় তিন বিয়োগ করলে দশ হবে না, তাহলে ভাঙা যাবে না, কিন্তু এইটাকে ভাঙা গেল, এটাকে ভাঙা গেল, ঠিক আছে।
ভীষণ ইম্পর্টেন্ট অঙ্ক, এটা বলা যেতে পারে আসবেই আসবে, এই ধরনের অঙ্ক একটা পরীক্ষায় সবসময় আসে। তাহলে এক্স স্কোয়ার প্লাস ষোলো, এই দশটা আমরা কি করে পেলাম, eight plus two plus sixteen, এবং এটা দ্বিতীয় ব্র্যাকেটে রাখলাম, আর বাকি যে এই অংশটা যা আছে এটা থেকে যাবে, তোমরা এই পুরো এই অংশটা এখানে করে দেবে, আমি আর করছি না। এবারে মিলটা তোমরা জানো, যেমন এই যে eight x plus two x plus sixteen, আর এই অংশটা যা আছে তোমরা করে যাবে। এবার এই দুটোর মধ্যে কি মিল আছে, এক্স মিল আছে, আর এই দুটোর মধ্যে কি মিল আছে, টু মিল আছে, আর এই অংশটা যেটা আছে তোমরা করে যাবে। তাহলে কি থাকবে শেষ পর্যন্ত, এটা এটা চলে গেল আর এটা চলে গেল, লাস্টে যে লাইনটা থাকবে সেটা আমি আবার লিখে দিচ্ছি। তাহলে এইটা আনসার আছে, ভালো করে দেখবে এই আনসারগুলো, যে অ্যান্সারটা আছে। তো বন্ধুরা এই অঙ্ক কিন্তু একটা একদম আসবেই আসবে, মন দিয়ে দেখতে হবে, মন দিয়ে দেখতে হবে। তো নিজেরা কিছু অঙ্ক শুধু দেখলে হবে না, প্র্যাকটিস করতে হবে। যে অঙ্কগুলো ছেড়ে যাচ্ছি নিজেরা চেষ্টা করো, আর না পারলে আমার পুরোনো ভিডিও দেখে তোমরা অবশ্যই করো। ঠিক এইরকম আর একটা অঙ্ক আছে তোমাদের করাচ্ছি, একদম মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক যেটা বলছি, এই অঙ্কটাও মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক। X into x plus three x plus six x plus nine plus fifty six. আমরা এই অঙ্কটাকে যদি আমরা ওই দশের দাগের অঙ্কের মতো বা এগারো দাগের অঙ্কের মতো তুলনা করি, এক্স কে আমরা যদি তোমাদের বোঝার জন্য বলছি এক্স প্লাস জিরো করি, তাহলে সেই এক্স হয়, এক্স মানে কত, এক্স প্লাস জিরো। আবার বাকিগুলো এই লাইনটা করার দরকার নেই, জাস্ট তোমাদের বোঝানোর জন্য করছি, এই লাইনটা করার দরকার নেই, বুঝতে পেরেছো? এইবারে দেখো চারটা গোল গোল হয়েছে, আগের মতো দশের মতো বা এগারোর মতো চারটা গোল গোল হয়েছে। এখানে সব থেকে বড় সংখ্যা কি আছে, নয়, তাহলে নয়, যদি যত বড় থাকে, যদি এখানে পাঁচ থাকতো তাহলে বড় হতো ছয়, তাহলে তখন এক্স এর মান নিতাম সাত, এক বেশি। তো এখানে নয় আছে, তাহলে এখানেও দশ নেই, তাহলে দশ যুক্ত শূন্য, দশ যুক্ত শূন্য মানে কত দশ, দশ যুক্ত তিন, দশ যুক্ত তিন মানে কত তেরো, দশ যুক্ত ছয় মানে কত ষোলো, দশ যুক্ত নয় মানে কত উনিশ। এবার দেখো কোন দুটো যোগ করলে সমান হচ্ছে, কোন দুটো যোগ করলে সমান হচ্ছে, দেখো এই দুটো কত হবে, আর এই দুটো যোগ করলে কত হবে তেরো, আর ষোলো যোগ করলে কত উনত্রিশ, আর দশ আর উনিশ যোগ করলে উনত্রিশ। অর্থাৎ শেষেরটার সঙ্গে ফার্স্টেরটা, অর্থাৎ আমি আর জিরো দিচ্ছি না, এটার সঙ্গে এই দুটো বন্ড হবে নাকি, আর দ্বিতীয়টার সঙ্গে তৃতীয়টা বন্ড হবে, আর ফিফটি সিক্স যেমন আছে সেটা থেকে যাবে। তাহলে আশা করি বুঝতে পারলে এইবারে পুরো। তাহলে আমাদের এই জোড় কোন দুটো জোড় হবে সেটা আমাদের ধরার সিস্টেমটা শিখিয়ে দিলাম, জোড়টা কিভাবে ধরতে হয়।
এখানে কিন্তু আবার এখানে যদি টু এক্স এক্স থাকে ওই নিয়ম কিন্তু চলবে না, অন্য কোনো এক্স থাকলে টু এক্স, হ্যাঁ বুঝতে পেরেছো, বা অন্য থ্রি এক্স থাকলে কিন্তু চলবে না। আচ্ছা এবার দেখো আমরা তাহলে গুণ করে দিই, x square plus nine x, আর এটা গুণ করি, এটা গুণ করে দেবে x square plus nine x plus আঠেরো হবে। তোমরা রাতে গুণ করবে, গুণ করাতে শিখিয়েছি। এবার দেখো এই অংশটা দেখো সমান হয়ে গেছে, x square plus nine x সমান হয়ে গেছে আগের অঙ্কটার মতো। তাহলে এটাকে এ ধরলাম, এরপরে আর কিছু নেই, কিন্তু এরপরে এখানে আঠেরো আছে, এই যে এ ধরেছি এরপর তার কিছু নেই, কিন্তু এখানে যে এ ধরেছি এরপরে আঠেরো এইটিন আছে, এইটিন আছে। এরপরে গুণ করতে হয়, যেমন করে আমরা গুণ করব। এবার ফিফটি সিক্সকে ভেঙে আঠেরো করতে হবে, ফিফটি সিক্সকে ভেঙে এইটিন করতে হবে। ফিফটি সিক্সকে ভেঙে একটু করে ভেঙে আঠাশ, দুই যোগ বা বিয়োগ করলে পাবো না, আবার দুই চোদ্দ এসে গেছি আমরা, দুই দিয়ে কত চার, দুই চার আর চোদ্দ, চার আর চোদ্দ যোগ করলে আঠেরো হয়, আর চোদ্দ চারে ছাপান্ন হয়, চোদ্দ আর চোদ্দ, বুঝতে পেরেছো? তাহলে তাহলে এ স্কোয়ার প্লাস আঠেরোটা আমরা কি করে পেলাম, চোদ্দ এবং চার, নাকি মিডিল টার্ম, এটা মিডিল টার্ম করছি, মিডিল টার্ম তোমাদের জানো সবাই, মিডিল টার্ম করছি, অনেকগুলো মিডিল টার্ম ওখানে দেখিয়ে দিলাম। সবসময় ব্র্যাকেটের মধ্যে চিহ্ন এবং সংখ্যা কিন্তু সমান হবে, এই কথাটা আমি কিন্তু বারবার বলছি, ব্র্যাকেটের মধ্যে চিহ্ন এবং সংখ্যা কিন্তু সমান হবে। এটা হলো উত্তরে তো, উত্তরে তো এ ছিল না, এক্স ছিল, উত্তরে তো এ ছিল না, উত্তরে তো এ ছিল না। উত্তরে আমরা কোন অংশটাকে যে ধরেছি এখানে লেখা হয়নি, কিন্তু এই অঙ্কটাতে যেখানে ধরেছি সেখানে লিখতে হবে। এখানে যে এ ধরেছি উত্তর তো এ ছিল না, উত্তরে কি প্রশ্নে কি ছিল, এইটা, এটাকে এ ধরিলাম, এটা লিখতে হবে। তাহলে এখানে যে এ পেয়েছি, এ না লিখে আমরা কি লিখবো, x square plus nine x. তাহলে আমরা এখানে যেহেতু অঙ্কে এ ছিল না, এর জায়গায় এটাকে এ ধরেছিলাম, সেই মানটা বসাচ্ছি। তাহলে x square plus nine x বসালাম, যে এ প্লাস চোদ্দ, তাহলে প্লাস যেটা ফোরটিন আছে প্লাস ফোরটিন বসালাম। আবার এখানে x square plus four a আছে, তার মানে x square x square plus nine x, ও নাইন এক্সটা লেখা হয়নি, নাইন এক্স প্লাস ফোর এটা বসালাম। এবারে দেখো লক্ষ্য করে এই অংশটা আবার মিডিল টার্ম করা যায় কিনা, সাত দিয়ে চোদ্দ, সাতকে ভেঙে চোদ্দকে ভেঙে নয় করা যাবে, কিন্তু চারকে ভেঙে আর নয় করা যাবে না। তার মানে এটা একটা উত্তর আছে, x square plus nine x plus four একটা উত্তর আছে। আর একটা উত্তর বলে দিচ্ছি, যেহেতু মিডিল টার্ম, এবার বাকি অংশটা অনেক সময় দেখবে এর দুটোকেই ভাঙা যায় না, অনেক সময় এটাকে ভাঙা যায় এটাকে যায় না, অনেক সময় এটাকে ভাঙা যায় এটাকে যায় না, অনেক সময় কোনোটাকেই ভাঙা যায় না, দেখে নেবে তোমরা। আর এবং এখানে যে বসেছো সেখানে লিখতে হবে এ এর মান বসিয়ে পাই লিখতে হবে। তাহলে এক্স স্কোয়ার মিডিলটা আমি একসাথে করে দিচ্ছি, তাহলে এটা থাকলো। আর এই অংশটা তোমরা এখানে লিখে যাবে, এক্স যদি কমন নেই, সরি, আর এটা যেমন আছে এখানে লিখে যাবে, এটা হয়ে গেল উত্তর। এটা যেমন আছে লিখে দেবে, এটা হয়ে গেল উত্তর। এইভাবে অঙ্কগুলো হবে, মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক কিন্তু। তো দেখতে থাকো বন্ধুরা, যেটা বলছি বারবার, এখান থেকে কিন্তু একটা প্রশ্ন একদম একশো পার্সেন্ট পরীক্ষায় তোমরা পেয়ে যাবে। তো বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে অভিনন্দন, শুভেচ্ছা, ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন, যারা আমার চ্যানেলটি নতুন দেখছো তাদের কাছে আমার অনুরোধ, তোমরা কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু হেল্প করে একটু পাশে থাকো। প্লিজ প্লিজ বন্ধুরা, আমার চ্যানেলটিকে হেল্প করো, একটু একটু সাবস্ক্রাইব করো, একটু পাশে থাকো বন্ধুরা। তোমাদের কাছ থেকে শুধু এটাই সহযোগিতা চাইছি, আর কিছু না। তো এই অঙ্কটা একদম প্রথমের অঙ্কগুলোর মতো, যেটা একটু করে আমি বন্ধ করে দিচ্ছি। এটাতে দেখো লক্ষ্য করে, এখানে a plus b whole square, এখানে আমি যদি মাইনাস ফাইভ কমন নিই, তাহলে মাইনাস কমন নিলে মাইনাস কমন নিলে সাইনটা প্লাস হয়ে যাবে, এই দুটো ফাইভ চলে গেল, তাহলে এটা হয়ে গেল বাকি অংশটা যেটা আছে সিক্স। এবারে দেখো এটাকে আমরা এক্স ধরে নিলাম, x square minus five x plus six, এটা আমরা যে এক্স ধরেছি সেটা লিখতে হবে, পুরো আগের মতো অঙ্কটা হয়ে গেল। এবারে মিডিল টার্ম করে যেতে এবারে মিডিল টার্ম করে যেতে হবে। তো এটা তোমরা নিজেরা করবে বন্ধুরা, হ্যাঁ যেহেতু বলেছি অনেকগুলো অঙ্ক করিয়ে দিচ্ছি এরকমের, ঠিক আছে। এবারে এই অংশটা লাস্টে মিডিল টার্ম করবে। এবারে আরেকটা অঙ্ক মোস্ট ইম্পর্টেন্ট আছে যেটা করাচ্ছি, সতেরো দাগের অঙ্কটা মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক। সতেরো দাগের অঙ্কটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। কি আছে না, x square minus a plus one by a x plus one, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক আছে সতেরো দাগেরটা। তো এখানে এখানে আমরা কি করব, এখানে আমরা এক্স স্কোয়ার মাইনাস, এটা আমরা মিডিল টার্ম এটা করে দেওয়া আছে, মিডিল টার্ম এরকম দেখতে হয় না, সেই মিডিল টার্ম আমরা করে দেওয়া আছে, প্লাসে মাইনাসে minus one by a into x, আর এই ওয়ানটাকে যেহেতু নিচে ওয়ান বাই এ আছে, ওয়ানটাকে আমরা কি করব, a into one by a। এই দেখো a into one by a, a কেটে গেলে সে ওয়ান থাকলো, তাই ওয়ানটাকে ভেঙে আমরা শুধু কি করে দিলাম, এই অংশটা একটু বুদ্ধির ব্যাপার আর কিছু না, a into one by a। এবার এই দুটোর মধ্যে মিল আছে দেখো এক্স, তাহলে এক্স চলে গেলে এক্স স্কোয়ার, এই যে স্কোয়ার ছিল এক্স থাকলো একটা, আর এক্স চলে গেলে এ থাকলো। এবার দেখো মাইনাস থাকলে বলেছি আমি মাইনাস থাকলে কমন নেবো, এবার one by a one by a one by a one by a চলে গেল, তাহলে থাকলো এক্স, আর প্লাস চলে গেলে এখানে মাইনাস, আর ওয়ান বাই এ চলে গেলে যে ওয়ান বাই এ চলে গেলে এ থাকলো। দেখো লক্ষ্য করে এই দুটো অংশ সমান হয়েছে কিনা, এই দুটো অংশ চিহ্ন এবং সংখ্যা সমান হবে, তাহলে এক্স মাইনাস এ এটা চলে গেল, আর এখানে থাকলো x minus one by a। উত্তরে দেখো এটাই আছে। তো বন্ধুরা এর পরের দাগেরটা কিন্তু মিডিল টার্ম তোমরা নিজেরা করবে, কারণ এ আছে খুব সহজ আছে। আর একটা অঙ্ক আমি এরকম কিছুটা অংশ করে দিচ্ছি, দেখতে থাকো বন্ধুরা। আবার যারা আমার চ্যানেলে নতুন, my dear student, যারা আমার চ্যানেলে নতুন দেখছো, তোমরা কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু হেল্প করে একটু পাশে থাকো। তোমাদের কাছে আর কিছুই চাইছি না, শুধু তোমাদের একটু ভালোবাসা, অর্থাৎ তোমাদের একটু সাবস্ক্রাইব করে এবং শেয়ার করে আমার একটু পাশে থাকার জন্য তোমাদের কাছে এটাই অনুরোধ। তো পরের অঙ্কটা দেখো একটু কঠিন আছে, একটু কঠিন আছে এই অঙ্কটা, একটু কঠিন আছে। আচ্ছা, যে কোনো সংখ্যা হোল স্কয়ার মানে কি আমরা জানি দুবার আছে। যে কোনো সংখ্যা হোল স্কয়ার মানে কি আমরা জানি দুবার আছে। এটা এই অঙ্কটা কিন্তু একটু কঠিন আছে যেটা বলছি। তা x square plus four a b x, আচ্ছা এই অংশটাকে আমরা তার আগে একটা কাজ করে নিই, বা এটা বিভিন্নভাবে করা যায়। হ্যাঁ, এই অংশটা দেখো, a square minus b square সূত্র কি এ প্লাস বি আর এ মাইনাস বি, কিন্তু বলেছি কি হোল স্কয়ার আছে, আমি এইটার জন্য ভাঙলাম a square minus b square a plus b minus b, কিন্তু হোল স্কয়ার আছে, সেই জন্য আমরা এখানেও স্কয়ার দিলাম এখানেও স্কয়ার দিলাম। এটাই হচ্ছে বুদ্ধি। A square minus b square সমান a plus b minus b, কিন্তু এখানে হোল স্কয়ার আছে বলে এটারও হোল স্কয়ার দিলাম এটারও, এটাই বুদ্ধি। এবার দেখো লক্ষ্য করে এক্স স্কয়ার আছে এ এক্স আছে, তাহলে এইটাকে এইটাকে ভেঙে আমাদের চার এবি করতে হবে। চার এবি কি করে হবে দেখো, এটা আমার মানে কি পাই a square plus two a b plus b square, এটা a plus b whole square সূত্র পাই। এটা কি পাই a square minus two a b plus b square. আমাদের ফোর এ বি করবো, তাহলে আমরা যদি বিয়োগ করি এই এই বিয়োগটা তখন কি হয়ে যাবে যোগ হয়ে যাবে। এবার দেখো a plus a minus a কেটে গেল, ফোর এ বি এটা হয়ে গেল কিনা। তাহলে আমরা এটা কি করে পেলাম না এইটা থেকে এটা বিয়োগ করে, তাহলে এইটা মিলিটা ওই যে ফোর এ বি কি করে পাবো না এইটা থেকে এটা বিয়োগ করে। খুব কঠিন অঙ্ক আছে, এই ফোর এ বি কি করে পাবো না এইটা থেকে এটা বিয়োগ করে। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছো। তো এরপরে তাহলে এটা দেখাচ্ছি ফোর এ বিটা কি করে পেলাম। তাহলে এক্স স্কয়ার প্লাস এই ফোর এ বিটা কি করে পেলাম, যেটা বলেছি এটা থেকে এটা বিয়োগ করে শিখেছি। আর বাইরে বি এক্স যেমন আছে, আমরা শুধু এই ফোর এ বিটা পেয়েছি, এক্স তো এই সরি বি তো থাকবে না, এক্স এক্স এটা থাকলো, আর মাইনাস এটা যেমন আছে এটা থাকলো। এবারে আমরা মিডল টার্ম যেমন নিয়মে করি, মিডল টার্ম করলে একে একটা এক্স দিতে হবে, প্লাসে মাইনাসে মাইনাস, একে একটা এক্স দিতে হবে। এদের মাঝে কিন্তু কোনো চিহ্ন নেই, এদের মাঝে যে এদের মাঝে দেখেছো তো, খেয়াল রাখবে কিন্তু। এবারে মিল টার্মের নিয়ম কি, আমরা কি দুটো মিল পাই, এই অংশ থেকে কি মিল পাবো দেখো, এখানে এক্স এখানে এক্স, আর কিচ্ছু মিল নেই, ঠিক আছে। আমরা দ্বিতীয় ব্র্যাকেটে লিখবো, কেন এখানে প্রথম ব্র্যাকেট আছে বলে। তাহলে এক্স স্কয়ারের একটা এক্স চলে গেলে একটা এক্স থাকলো, প্লাস এটা এই এটা এক্স চলে গেলে এটা থাকলো। এবার এখানে মাইনাস থাকলে আমরা বলেছি মাইনাস দিতে হবে, এখানে এ মাইনাস বি, এখানে a minus b whole square, এখানে এক্স আছে এখানে এক্স নেই, তাহলে কি মিল থাকলো a minus b whole square চলে গেল, এটা চলে গেলে কি থাকলো এক্স থাকলো, আর যেহেতু মাইনাস চলে গেছে তখন এই চিহ্নটা প্লাস হবে, আর এখানে কি থাকলো a plus b whole square থাকলো, ঠিক আছে। এইবারে এইখান থেকে এটা, এইখান থেকে এটা, এটা দেখো মিলে গেছে। তাহলে এটা থাকলো, এটা কমন চলে গেলে কি থাকলো? এক্স থাকলো, আর এটা কমন চলে গেলে কি থাকলো? A minus B whole square থাকলো। এটা উত্তর আছে না এটা কেন ভাঙতে হবে? এটা লক্ষ্য করে দেখো তাহলে, এটা উত্তর হয়ে গেল বন্ধুরা। শুধু কি বললাম, এটাকে ভাঙতে হবে। এটা কার সূত্র? এটা কার সূত্র? A plus B whole square সূত্র, A square plus two A B plus B square x. এটা এখানে একটু খেয়াল করো, এখানে মাইনাস আছে, এখানে সামনে প্লাস আছে বলে কোনো চিহ্ন চেঞ্জ হয়নি, এটা একটু খেয়াল রাখো। আর এখানে মাইনাস আছে বলে আমরা এমনি আগে সূত্রটা লিখছি, তারপরে বোঝাচ্ছি। A square minus two A B plus B square, এটা এ মাইনাস বি স্কয়ার সূত্র, এ স্কয়ার মাইনাস, কিন্তু এখানে মাইনাস থাকলে, এখানে মাইনাস থাকলে এই চিহ্নগুলো কি হয়ে যাবে? এই চিহ্নগুলো চেঞ্জ হয়ে যাবে। এটা উত্তর আছে কিনা দেখো, চিহ্নগুলো সব মিলিয়ে নাও, চিহ্নগুলো লাস্টের অংশটা এক্স মাইনাস এ স্কয়ার আছে কিনা, প্লাস এ বি আছে কিনা, মাইনাস বি স্কয়ার আছে, এটা দেখতে হবে। তাই এটা উত্তর হয়ে গেল বন্ধুরা। আশা করি সব বুঝতে পেরেছো। বাকি অঙ্কগুলো নিশ্চয়ই তোমরা পারবে, না পারলে কমেন্ট করো এবং পুরোনো ভিডিওগুলো দেখো। তো বন্ধুরা আশা করি তোমাদের উপকার এসেছে। আবার তোমাদের কাছে রিকোয়েস্ট, যারা দেখছো তাদেরকে তো শুভেচ্ছা, আর যারা নতুন আমার চ্যানেলে, আমার প্রিয় ছাত্রছাত্রী এবং যারা আমার চ্যানেলটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং আপনাদের কাছে সকলের কাছে এবং প্রিয় ছাত্রছাত্রী, my dear students, তোমাদের সকলের কাছে আমার অনুরোধ, আমার একটু আবদার, তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকতে হেল্প করো। তোমাদের সহযোগিতা ছাড়া আমরা একদম এগোতে পারবো না, তোমাদের জন্য এত পরিশ্রম করছি। তাই প্লিজ প্লিজ বন্ধুরা, নতুন যারা দেখছো সাবস্ক্রাইব করো, একটু হেল্প করো এবং লাইক কমেন্ট করো এবং শেয়ার করো। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশন অন করে দাও, যাতে সমস্ত ভিডিও তোমাদের কাছে একদম প্রথমে পৌঁছে যায়। সবাই খুব খুব ভালো থাকো, সবার ভবিষ্যৎ ভালো হোক। জয় হিন্দ, বন্দে মাতরম।